আসসালামু আলাইকুম। তো আমরা অনেকদিন ধরে এই হট মাইনিং এ কিন্তু কাজ করি। তো এটা খুবই গুরুত্বপূর্ণ কিছু আপডেট নিয়ে এসছে। তাদের যে হট টোকেনটা আছে এটা কিন্তু binance লিস্টিং কনফার্ম হয়ে গেছে। এই সম্পর্কে তারা বিস্তারিত একটা আপডেট দিয়েছে, সেই আপডেট আমি আপনাদের এই ভিডিওর মাধ্যমে জানিয়ে দিব। এর পাশাপাশি এটা কবে লিস্ট হতে পারে, এর সাথে এখানে কিছু কাজ আছে, এলিজিবল টাস্ক, এক কথায় বাধ্যতামূলক টাস্ক বলা চলে, যেই কাজগুলো কিন্তু আপনাদের করতে হবে, না হলে আপনার যত টোকেনই থাকুক আপনি এখান থেকে কিন্তু পেমেন্ট পাবেন না। তো সেটা কীভাবে কমপ্লিট করবেন সেটা আমি আপনাদের এই ভিডিওর মাধ্যমে জানিয়ে দিব। এর পাশাপাশি এটার রেট কেমন হতে পারে, এখান থেকে আমরা কেমন ধরনের প্রফিট পেতে পারি সে সম্পর্কে আমি আপনাদের বিস্তারিত জানিয়ে দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। তো তার আগে বলে রাখি ভাই, যারা এখন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভিডিওটা একটা লাইক দিবেন এবং ডেসক্রিপশন বক্সে মোর অপশনে ক্লিক করে দেওয়ার পর যে টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক আপনারা পাবেন, মাস্ট বি আমাদের এই টেলিগ্রাম চ্যানেলে সবাই জয়েন থাকবেন। আর এখানে দেখবেন বিভিন্ন আর্নিং রিলেটেড ভিডিও, বিভিন্ন আর্নিং অ্যাপসের পেমেন্ট প্রুফ আমরা বিস্তারিত তথ্য সহ কিন্তু শেয়ার করি। এই যে দেখেন binance একটা অফার কিন্তু শেয়ার করেছি, জাস্ট আপনার binance অ্যাকাউন্ট থাকলেই কিন্তু এখান থেকে আপনি লিনিয়ার টোকেন পাবেন $1 কিংবা $2 কিংবা $5 পর্যন্ত। কি করবেন, জাস্ট এই লিঙ্কে আপনারা ক্লিক করবেন, ক্লিক করলে সরাসরি আপনার binance অ্যাকাউন্টে অটোমেটিক্যালি চলে যাবে। আসলে এইখানে একটা রেড পকেট আপনাকে তারা কিন্তু ফ্রি দেবে এবং সেটার মাধ্যমে সরাসরি আপনি এখান থেকে কিন্তু লিনিয়ার টোকেন পেতে পারেন। এই ক্লেম বলে একটা অপশন থাকবে, ক্লেমে ক্লিক করবেন, করলে অটোমেটিক্যালি এই জায়গা থেকে আপনি কিন্তু ডলারটা পেয়ে যাবেন, ঠিক আছে। আর এটা সরাসরি আপনার ফান্ডিং ওয়ালেটে কিন্তু অ্যাড হয়ে যাবে। এর পাশাপাশি এখানে দেখেন আমি binance সাপোর্টের যে ওয়ালেট আছে তাদের প্রতিদিনের যে ডেইলি কুইজ অ্যান্সার সেটা কিন্তু আমরা এখানে শেয়ার করে দিচ্ছি। অলরেডি প্রথম সিজন কিন্তু এখানে কমপ্লিট হয়ে গেছে, এখন দ্বিতীয় সিজন চলমান, এটা লিস্টিং ডেটটা কিন্তু কনফার্ম হয়ে গেছে, বাইবিটের লিস্টিংও কিন্তু কনফার্ম হয়ে গেছে। সেরকম বিভিন্ন আর্নিং রিলেটেড ভিডিও পেতে অবশ্যই আমাদের এই গ্রুপে সবাই জয়েন থাকবেন। দেখেন আমরা বর্তমানে যে সকল মাইনিং প্রজেক্টে কাজ করি টেলিগ্রাম বটের বিশেষ করে, তার মধ্যে সবচেয়ে বিশ্বস্ত এবং জনপ্রিয় ভাইরাল প্রজেক্ট হচ্ছে হট। এবং আমাদের প্রত্যাশা যে টেলিগ্রাম বটের কোনো মাইনিং প্রজেক্ট যেমন আমাদের ভালো ধরনের প্রফিট দিচ্ছে না, তারপরেও এইটা থেকে আমরা মোটামুটি একটা ভালো ধরনের প্রফিট কিন্তু পাবো। মানে টেলিগ্রাম বটের সর্বশেষ ভরসা হচ্ছে hot mining project. তো এইটা তাদের লিস্টিং নিয়ে একটা গুরুত্বপূর্ণ আপডেট দিছে। এটা দেখানোর জন্য আমি সরাসরি আমাদের যে টেলিগ্রাম গ্রুপ আছে এখানে চলে যাব। পাশাপাশি এইখানে আমি একটা লিঙ্ক দিয়ে দিয়েছি, জাস্ট লিঙ্কের উপর আপনারা ক্লিক করবেন। তো ক্লিক করে একটা টুইট আপনি দেখতে পারবেন, এটা এসেছে 10 তারিখে বাংলাদেশ সময় সকাল 9:47-এর দিকে। আর এখানে বলা হয়েছে, hey hot farmers, if hot wallet gets listed on Binance the first exchange, অর্থাৎ তাদের ভাষা হচ্ছে বিশ্বের প্রথম এক্সচেঞ্জার সাইট binance hot টোকেনটা লিস্ট হতে যাচ্ছে। এরপর তারা বলেছে What will your reaction be, যদি এটা হয় তাহলে আপনার রিয়াকশনটা আসলে কেমন হবে। এরপরে তারা এখানে binance একটা লোগো দিয়ে দিছে এবং হ্যাশ দিয়ে binance এটা কিন্তু দিয়ে দিছে। এছাড়াও আমরা এর আগে বিভিন্ন সময় কিন্তু হট যে binance লিস্ট হচ্ছে এরকম আপডেট কিন্তু পেয়েছি। সো এটা কিন্তু অনেকটাই কনফার্ম যে এটা কিন্তু binance list হতে যাচ্ছে। এখন কথা হচ্ছে এটা কবে লিস্ট হতে পারে। আমি যদি আপনাদের তাদের অফিসিয়াল যেই চ্যানেলগুলো আছে, পেজগুলো আছে, সেগুলো আমি আপনাদের একটু দেখাই। তাদের কিন্তু শুধুমাত্র একটা পেজ না, ঠিক আছে, বেশ কয়েকটা পেজ আছে এবং সবগুলাই কিন্তু তাদের ভেরিফাই। যেমন নিয়ার ওয়ালেট আছে, হট আছে, আর এরপর হট ফ্রেন্ড অফ আছে, হট প্রোটোকল আছে, সবগুলাই কিন্তু তাদের পেজ। এই দেখেন হট প্রোটোকল, এখানে আপনি ক্লিক করেন, এখানে আসলে আপনি যদি একটু লিস্টিং লিখে সার্চ করেন তাহলে কি দেখতে পারবেন সেটা আমি আপনাদের একটু দেখাই। এখানে লিস্ট লিখে একটু সার্চ করেন, আমি জাস্ট একটু সার্চ করলাম, দেখেন এখানে বেশ কিছু আপডেট কিন্তু আছে। যে সর্বশেষ যে আপডেটগুলো আছে সেখানে একটু দেখাই। এই দেখেন তারা এখানে লিস্টিং নিয়ে আপডেট দিছে, অর্থাৎ gate.io এটা কিন্তু লিস্টিং কনফার্ম হয়ে গেছে। এরপরে এইখানে নিয়ার ওয়ালেটের এটা সম্পর্কে বলেছে, মানে তবে তারা শুধুমাত্র যে লিস্টিং খুব শীঘ্রই হতে পারে এইরকম আপডেট কিন্তু দিছে, কিন্তু কবে এটা তারা লিস্ট করবে এরকম নির্দিষ্ট কোনো ডেট তারা কিন্তু এখনো পর্যন্ত দেয়নি। এক কথায় তারা খুব রিসেন্টলি হয়তোবা কিছু লিস্টিং এর আপডেট দিতে পারে, কারণ টেলিগ্রাম বটের মাইনিং প্রজেক্ট কিন্তু এতদিন মার্কেটে থাকে না। আপনারা কিন্তু সবাই অনেক দিন ধরে এই প্রজেক্টটাতে কাজ করছেন। তো ধারণা করা হচ্ছে যে এবছর ডিসেম্বর মাসে, যেহেতু মাস শেষ, বছর শেষ হয়ে যাচ্ছে, তারা লিস্টিং সম্পর্কে বেশ কিছু আপডেট হয়তো বা দিতে পারে, তবে এখনো পর্যন্ত নির্দিষ্টভাবে কোনো ডেট তারা দেয়নি। তো এইবার কথা বলি যে এখানে কিছু ইলিজিবল টাস্ক নিয়ে। একটা কথা আমি আপনাদের বলে রাখি, এখানে অনেক ইউজার আছেন যাদের এখানে হট ব্যালেন্স দেখবেন যে 20,000, 30,000, 10,000, 5,000, 1,000 করে কিন্তু আছে। তো এখানে একটা বিষয় মনে রাখবেন, আপনার যত ব্যালেন্সই এখানে আসে না কেন আপনি কিন্তু এখান থেকে পেমেন্টটা নাও পেতে পারেন। এখান থেকে পেমেন্ট পেতে হলে আপনাদের কিছু কাজ মাস্ট বি কমপ্লিট করতে হবে, না হলে আপনি কিন্তু এখান থেকে আপনার যতই ব্যালেন্স থাকুক আপনি কিন্তু এখান থেকে পেমেন্টটা পাবেন না। তো এটা আপনাকে কিভাবে কমপ্লিট করতে হবে দেখেন, এটা কিন্তু শুধুমাত্র একটা মাইনিং প্রজেক্ট না, এটা একটা ওয়ালেটের অফার। যেমন আমরা টেলিগ্রাম ওয়ালেটে কাজ করি, যেমন আমরা প্যান্থম ওয়ালেট আছে, টনকিপার ওয়ালেট আছে, আর ট্রাস্ট ওয়ালেট আছে, মেটামাস্ক ওয়ালেট আছে, এরকম যে ওয়ালেটগুলো আছে সেরকম একটা ওয়ালেট হচ্ছে এই হট ওয়ালেট। তারা পরবর্তীতে এই প্রজেক্টটাকে কিন্তু একটা ওয়ালেট অফার হিসেবে নিয়ে আসবে। সেহেতু এখান থেকে আপনাদের কিছু কাজ করতে হবে। যেমন এখান থেকে আপনি একটু ডলার আনবেন, ঠিক আছে, অন্যান্য যেই ওয়ালেট আছে সেই ওয়ালেট থেকে ডলারটা নিয়ে এসে আপনি এখানে কিছু ট্রানজেকশন কমপ্লিট করবেন। যেমন মনে করেন যে আপনি এখান থেকে আর একটা ওয়ালেটে আপনি কিছু ডলার সেখানে সেন্ড করলেন, কিংবা এখানে আবার নিয়ে আসলেন, কিংবা এখানে নিয়ে এসে আপনি কিছু সোয়াপ কমপ্লিট করলেন। এক কথায় এখানে আপনার ট্রানজ্যাকশন রাখতে হবে মাঝে মধ্যে। যদি আপনার ওয়ালেটে কিংবা আপনার অ্যাকাউন্ট ব্যালেন্সে একটাও ট্রানজ্যাকশন না থাকে তাহলে কিন্তু ভাই আপনার যতই এখানে ব্যালেন্স থাকুক, এই যে এখানে দেখেন যে ব্যালেন্স আছে, যেমন এই অ্যাকাউন্টে 286টা ব্যালেন্স আছে, কিন্তু এই ওয়ালেটে যদি কোনো রকম ট্রানজ্যাকশন না থাকে তাহলে আপনি যত কিছুই করেন না কেন আপনি এখান থেকে পেমেন্টের জন্য কিন্তু এলিজেবল হবেন না। এর আগে আমরা একটা অফারের মাধ্যমে এটা কিন্তু কনফার্ম হয়েছে। আর এই অফারটা জানিয়েছে আর টেলিগ্রামের যেই সিও পাভেল ধ্রুব, ওনার মাধ্যমে কিন্তু আমরা এটা জানতে পেরেছি। এছাড়া হটের যেই কর্তৃপক্ষ আছে, অর্থাৎ হটের যে সিইও আছে hot mining এর, সেখান থেকে কিন্তু আমরা ওরকম একটা আপডেট কিন্তু পেয়েছি। সো এই বিষয়গুলো আপনি মাথায় রাখবেন, রাখলে আপনি এখান থেকে কিন্তু পেমেন্টটা পাবেন। আর যারা এখনো অ্যাকাউন্ট করেছেন, অ্যাকাউন্ট করার পর এখানে নিয়মিত কাজ করছেন না, তাদের আমি বলবো এই প্রজেক্টটা আপাতত মিস্টেক করেন না, কাজ করতে থাকেন, এখান থেকে একটা হিউজ পরিমাণ প্রফিট কিন্তু আপনি পাবেন। যারা এখনো অ্যাকাউন্ট করেননি, আমাদের এই ভিডিও ডিসক্রিপশন বক্সে কীভাবে অ্যাকাউন্ট করবেন সেটা আমি জানিয়ে দিব। পাশাপাশি আমাদের টেলিগ্রাম চ্যানেলেও আমি কিন্তু এখানে কীভাবে অ্যাকাউন্ট করবেন সেই ভিডিওটা দিয়ে দেবো। ভিডিওটা দেখে অ্যাকাউন্ট করে কাজ শুরু করে দেন। কাজ কিন্তু খুব সহজ, জাস্ট 3 থেকে 4 ঘন্টা পর পর আপনাকে কি ক্লেম স্টার্ট করতে হবে। এর বাইরে এখানে কিন্তু আর কোনো রকম কাজ নাই। আর এখানে আপনি কিছু ব্যালেন্স নিয়ে এসে রাখবেন, রাখলেই কিন্তু আপনি এখানে কাজ করতে পারবেন। এবং এইখানে ইনকাম বাড়ানোর জন্য আপনি চাইলে কিছু রেফার করতে পারেন। পাশাপাশি এখানে মিশন আছে, এদের এই মিশনগুলো যদি আপনি কমপ্লিট করতে পারেন তাহলে আপনার ইনকাম অটোমেটিক্যালি এই যে এখান থেকে কিন্তু বেড়ে যাবে। যেমন এই যে অ্যাপসে ক্লিক করে এখানে দেখবেন যে বিভিন্ন ধরনের টাস্ক আছে, যেমন এই যে হট ক্রাফট, এরপরে ভুই মাইনিং প্রজেক্ট, এটা যদি আপনি ডাউনলোড করেন তাহলে এখান থেকে তারা কিছু আপনাদের আর্নিং স্পিডটা বাড়িয়ে দিবে। এইভাবে মূলত আমাদের এখানে কাজ করতে হবে। আর এখান থেকে একটা ভালো ধরনের প্রফিট পাওয়ার সম্ভাবনা আছে, কারণ এইটা অলরেডি ভাইরাল প্রজেক্ট এবং binance, bit.io, gate.io সহ বেশ কিছু এক্সচেঞ্জ সাইটে এটা কিন্তু লিস্টিং অনেকটাই কনফার্ম। তাই এখান থেকে মোটামুটি একটা ভালো ধরনের প্রফিট পাওয়ার সম্ভাবনা আছে। যখন এই টোকেনটা মার্কেটে লিস্ট হবে ওই সময় যদি বিশ্বের পরিস্থিতি ভালো থাকে, মার্কেট যদি ভালো থাকে, তাহলে এটার প্রতিটা টোকেনের রেট $1 হওয়ার সম্ভাবনা কিন্তু অনেক বেশি। আশা করি বুঝতে পারছি। এটা ছিল আজকের ভিডিও। আল্লাহ হাফেজ।